কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন, নবী তুমি বলো, যারা জানে আর যারা জানে না তারা কখনোই এক হতে পারে না। সুতরাং আলেমরা হচ্ছে এই জাতির শ্রেষ্ঠ সন্তান, যারা দ্বীন শিক্ষা করে, ইসলাম শিক্ষা করে, কোরআন হাদিসের ব্যাপক জ্ঞান যারা অর্জন করে, তারা আর একজন জেনারেল শিক্ষিত মানুষ কখনোই এক হতে পারবে না। আল্লাহর কাছে তাদের মর্যাদা সম্মান কখনো এক হতে পারে না। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আহসানু এটা হচ্ছে ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি, মানে এর থেকে ভালো পৃথিবীতে আর কেউ হতে পারে না আল্লাহর কাছে। যেই ব্যক্তি ইসলামের দিকে, কোরআনের দিকে মানুষকে ডাকে, একজন আলেমের সম্মান, একজন আলেমের মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি। যারা আজকে আমার আলোচনাটা শুনছেন, যারা দ্বীন শিক্ষা করেন, যারা আলেম, আমি তাদেরকে বলবো, আমরা যারা মানুষকে ইসলামের দিকে ডাকি, কোরআনের দিকে ডাকি, আমরা চাইলে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হতে পারি। আবার আমরা যদি চাই, আমরা এই পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষে রূপান্তরিত হতে পারি। এখন আপনি কি করবেন এটা আপনি বেছে নেন। কোরআন জানিয়েছে, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইয়াশতারুনা আদ-দালালা ওয়া ইউরিদুনা আন তাযিল্লুস সাবিল। আল্লাহ বলছেন, নবী তুমি কি ওদেরকে দেখো নাই যাদেরকে আমি স্বয়ং কোরআন দ্বীন এর ইলম দিয়েছি? ওরা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, ও বড় বড় ইসলামিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা, বড় বড় ডিগ্রি নিয়ে এসেছে। যদিও বিশ্ববিদ্যালয়ের কথাগুলো কোরআনে নেই, আমি জাস্ট দৃষ্টান্ত দেওয়ার জন্য বলছি। আল্লাহ স্বয়ং এই আলেমদেরকে জ্ঞান দান করেছেন, কিন্তু তারা কি করে? ইয়াশতারুনা আদ-দালালা, তার পথভ্রষ্টতাকে ক্রয় করে নিয়েছে। আর ওয়ায়ুরিদুনা আন তাদিল্লুস সাবিল, ওরা চায় গোটা জাতিকে পথভ্রষ্ট করতে। সম্মানিত সুধী, আলেমরা চাইলে শ্রেষ্ঠ সন্তান হতে পারে, আলেমরা চাইলে আবার নিকৃষ্ট হতে পারে, সর্বনিকৃষ্ট হতে পারে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার দ্বারা যদি এই জাতি বিভ্রান্ত হয়, আপনি যদি সত্যকে গোপন করেন, তাহলে আপনার থেকে নিকৃষ্ট আর কেউ হতে পারে না। যেই আলেমরা সত্যকে গোপন করে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, এরা সর্বনিকৃষ্ট শুধু নয়, এরা হচ্ছে জালিম। এদেরকে কিয়ামতের মাঠে জালিমদের কাতারে আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করবেন, কারণ এরা সত্য গোপন করেছে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈন। একই কথা আল্লাহ তাআলা সূরা বাকারা একশো চুয়াত্তর এ বলেছেন। আল্লাহ বলছেন, যারা নাকি সত্যকে গোপন করে জানার পরেও, আমি যা সত্য আকারে কোরআনে নাজিল করেছি, আল্লাহ স্বয়ং ওদেরকে অভিশাপ দেয়। যে জমিনে যা দাঁড়িয়ে থাকে জমিন পর্যন্ত অভিশাপ দেয়। এমনকি আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের মাঠে আমি ওদেরকে পবিত্র করব না, অপবিত্র করে উঠাবো।
এবং ওদের সাথে আল্লাহ তাআলা কথাও পর্যন্ত বলবেন না, এবং জাহান্নামের কঠিন আযাব ওদের জন্য অপেক্ষা করছে। এজন্য যেই সকল দাঈরা আমার আমার আলোচনা আজকে শুনছেন, আপনারা সত্যের পক্ষের নির্ভীক সেনাপতি হবেন। কোন রক্তচক্ষু বাতিল, বাতিলের রক্তচক্ষুকে আপনি ভয় করবেন না, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় করে সামনের দিকে অগ্রসর হবেন, তাহলে আপনি এই জাতির শ্রেষ্ঠ সন্তানে পরিণত হবেন। আর যদি মানুষকে ভয় করে, বাতিলকে ভয় করে সত্যকে গোপন করেন, আপনি হবেন সর্বনিকৃষ্ট জালিমে পরিণত হবেন আপনি। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমার নিজেকেও আমল করার তৌফিক দান করুন, আপনাদের সকলকে আমল করার তৌফিক।